Happy birthday.
আপনারা দেখতে ছোট লাগে।
সবাই কিন্তু মাথা না, সামান্য না, এটা তো
ভীষণ ভীষণ ভালো লাগছে। আর সব থেকে বড় যে সম্মানটা পাইছি, এই সম্মানটা
আমার ফার্স্ট টাইম সুন্দর জিনিসটা আমি একটা রেসপেক্ট যেটা আমি এমন বার্থডেতে এই জিনিসটা পাইলাম।
তোমার কেমন লাগছে কই জায়গাতে? প্রথম কইতে খুব ভালো লাগছে। তা ভালো লাগে এরকম কেন? বেশি আনন্দ হয়েছে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার পেজ এবং চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে যাচ্ছি রানীর বাজারে। রানীর বাজারে এক ছোট ভাই আমাকে ইনভাইট করেছে এবং মনিকাকে ইনভাইট করেছে। আমরা যাচ্ছি একটা বার্থডে পার্টিতে। ওর হচ্ছে 30 বছর পূর্তি আজকে। তো Birthday party উপলক্ষে ওইখানে যাব এবং সাথে আগরতলা থেকে আসছে সবিতা দি এবং বিপ্লব দা, আরও অনেকে এসছে। এখানে কে কে এসছে আমি ঠিক জানি না, গিয়ে তারপরে দেখবো। আর লেট হয়ে গেছে অনেকটাই, ঘড়ি কাঁটায় বাজে 9টা, যাওয়ার কথা ছিল 7টা 7:30টায়। আজকে গিয়েছিলাম কিল্লাতে, ওইখান থেকে আসতে একটু দূর দেরি হয়ে গেছে। তো চলো বেশি দেরি করি না, কারণ বাইরে যে কুয়াশার অবস্থা, এই দেখো কি কুয়াশা, প্রচণ্ড পরিমাণে কুয়াশা। তো এখানে রেডি মনিকা। তো চলো যাই, ওইখানে গিয়ে কি হচ্ছে বার্থডের মধ্যে আমরাও ঠিক জানি না, কি স্পেশাল কিছু একটা হবে ও বলছিল, তো কি হবে আমিও জানি না। তো চলো ওইখানে যাই। আর আমি বাড়িও চিনি না, রানীবাজার থেকে ভিতরে ঢুকতে হবে। তো ও আমাদেরকে রিসিভ করে নিয়ে যাবে। তো ওইখানে গিয়েই কথা হচ্ছে। তো চলো। আমার বাড়ি থেকে সুদীপের বাড়ির দূরত্ব মাত্র 3 থেকে 4 কিলোমিটার, কিন্তু এই 3 থেকে 4 কিলোমিটার যেতে আমাকে অনেক সময় নিতে হয়েছে, কারণ এত প্রচণ্ড পরিমাণে কুয়াশা ছিল, কি বলবো। একদম ধীরে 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 করে গাড়ি চালাচ্ছিলাম, কিন্তু আমি ফাস্ট করেছিলাম ভিডিওটা, এই জন্য এমন সিন দেখাচ্ছে, কিন্তু গাড়ি কিন্তু চলছিল 20 থেকে 30 কিলোমিটার পার আওয়ারে। তো চলো সুদীপের বাড়িতে যাই। আর এই সুদীপের বাড়িতে আমরা পৌঁছে গেলাম। আর সুদীপের বাড়িতে এসে আমি তো অবাক হয়ে গেলাম। আমি ভাবছিলাম এটা কি বিয়ে বাড়ি না কোনো বার্থডে বাড়ি। তো খুব সুন্দর, খুব মজা হলো। আর এই হচ্ছে বার্থডে বয় সুদীপ, যার বার্থডেতে আমরা এসেছি। আর এখানে দেখো ভিতরে সবাই একসাথে ফটো ভিডিও সব শ্যুট করছেন, তো অনেকটাই ভালো লাগছিলো। এই দেখো সবিতা দি, আর পেছনে আছে ওনার মেয়ে শানু, আর দাদা ভিডিও করছে। আর এইখানে হচ্ছে আমি বললাম যে আমাকে দেখাচ্ছে কিনা একটু পরিষ্কার, কারণ আমার তো কালারটা একটু ব্ল্যাক, তার জন্য ওনাদের থেকে জিজ্ঞাসা করলাম। কারণ এই যে সাদা যে একটা লাইট দেওয়া আছে এইখানে ছাতির মতো, ওই ছাতার থেকে আমার লাইট মানে চোখ মুখের লাইটটা একটু বেশি হয়ে গেল, তার জন্য ওনাদেরকে জিজ্ঞাসা করলাম। আর এই দেখো দেখো ভিউটা কত সুন্দর, মানে হ্যাপি বার্থডে লেখা যে ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দর। আর কেকটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল, একটা আনকমন একটা কেক। তো চলো দেখি।
তোমার বার্থডে না বিয়ে? এটা তো বিয়ের ভিতরে এরকম তোরা ইয়েতে না? সত্যি কি বার্থডে না বিয়ে?
বার্থডে, আমার বার্থডে।
বার্থডে, ঠিক আছে।
দাদা, আজকে তোমরা কি ম্যারেজ ডে না বার্থডে? দুটোটা।
ম্যারেজ ডে না বার্থডে নিজে করতে পারি না। দেখো ওয়ালটা কত সুন্দর করে সাজানো সুদীপের ফটো দিয়ে, আর এই ফটোগুলোকে আমার মোবাইলে আমি রেকর্ড করে রাখলাম একটা স্মৃতি হিসাবে। তো খুব সুন্দর লাগছিল এই ওয়ালটা, সুদীপের ফটোটা আছে এই জন্য অনেকটাই সুন্দর লাগছিল। তো চলো দেখো তোমরা এখানে দেখো কত সুন্দর করে ব্যাকগ্রাউন্ডও সাজানো। আর এই হচ্ছে বার্থডে বয়, যার আজকে বার্থডে, এখন হবে কেক কাট। চলো আমরা সবাই মিলে এনজয় করি সুদীপের বার্থডেটা। Birthday কেক কাটার পর সুদীপ বাইটটা দিল সুদীপের মাকে। দেখো সুদীপের মা বলছে সুদীপের বাবাকে দিতে প্রথমে, তারপর দেওয়া হয়েছে সুদীপের বাবাকে। তো অনেকটাই মজা করলাম, অনেকটা আনন্দ করলাম। আর এমন একটা বার্থডে, যে বার্থডেতে মানে কি বলবো এত ভালো লেগেছিলো। আর এমন বার্থডেতে আমি বিশেষ করে আসিনি কখনো বা দেখিনি, কারণ অনেক এখানে রেসপেক্ট দেওয়া হয়েছে আমাদেরকে। পরবর্তী যে নেক্সট আসবে তোমরা দেখবে কত রেসপেক্ট করা হয়েছে এখানে। তো চলো বার্থডেটা এনজয় করো। সুদীপের বাড়ির ঠাকুরঘরটা খুব সুন্দর ছিল, তাই আমি ভাবলাম এই ঠাকুরঘরটা যেহেতু আমি দেখিয়েছি তো আমার ভিডিওতে আমি রেকর্ড করি এবং সবাইকে দেখাই। খুব সুন্দর একটা ঠাকুরঘর।
আপনারা যে আইসেন আমি সবচেয়ে বেশি খুশি হয়েছি। তো আমার তরফ থেকে একটু আপনাদের জন্য, কারণ বাবা দিয়ে সব কিছু পরিচয় হয়েছে, তো একটু দেখি।
আমরা জানি যার বার্থডে, বার্থডে বয় কিংবা বার্থডে গার্ল হোক, আমরা গিফট করি, সবাই গিফট করে, কিন্তু এখানে এসে এতটা রেসপেক্ট পাবো আমি জানিনি। আমরা গিফট তো করেছি, কিন্তু এখানে সুদীপের বাবা এবং মার মাধ্যমে আমাদেরকে রিসা পরিয়ে দিল। আর রিসাটা হচ্ছে একটা সম্মান। তারপর আমাদেরকে ফুলের তোড়া এবং এক একটা করে গিফট দিল। মানে কি বলবো, এত সম্মান আমি কখনো আশা করি নাই। আর এখানে এসে মানে এত ভালো লেগেছিল, এমন বার্থডে, এমন রেসপেক্ট আমি সত্যি আমার লাইফে কখনো পাইনি। তো thank you Sudip এত রেসপেক্ট দেওয়ার জন্য। Thank you সুদীপের মা এবং বাবাকে এবং সবাই।
আমি আমার লাইফে আপস এন্ড ডাউনস অনেক দেখছি, কিন্তু তোমরা ভিডিও দেখে আমি নিজের আছে না মানে অনেকটা এনকারেজ হয়েছে, অনেকটা আমি স্ট্রং হয়েছি। তো ওই জিনিসটা আমি অনেকদিন ইচ্ছা আসতো, বাবা মারও কইছি যে যদি কোনোদিন সুযোগ হয় তাদের সঙ্গে দেখা করার, তো ওইটা আমার অনেক বেশি আমার ইচ্ছা আসতো। তো ইচ্ছাটা আজকে পূর্ণ হয়েছে, তো thanks for god. আর কিছু বলতে চাই না।
আর আজকে আমি আয়েশের আছে, আমি ভাবছিলাম একবার আইতাম না, কিন্তু আয়েশেরা মনে হয়েছে যে না আউনটা আমার সাকসেস হয়েছে। সত্যি খুব ভালো লাগছে। আমি এর ধরনের সম্মান মানে আমি কল্পনা করছি না।
একদম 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 অনেক অনেক বড় পাওনা, অনেক বড় পাওনা, এটা আশার বাইরে।
thank you ভাই, অনেক বড় পাওনা আসার বাইরে।
একটা কথা কম, আমি তো অবাক।
এত দেরি হয়েছে গাড়ি না।
সেম ইয়ার, আমি তো অবাক।
মানে এমন তোরা বার্থডে আমি ফার্স্ট টাইম অ্যাটেন্ড করছি।
এটা আমার লাইফে ফার্স্ট টাইম ভাই।
হ্যাঁ, আমি তো নিজের বার্থডে করি না, কিন্তু অন্যের বার্থডের মধ্যে এমন তোরা সম্মান এবং এত কিছু দেখছি না আমি। আর
তোমরা ভিডিও দেখে অনেক শান্তি পাই, এটা তো সবচেয়ে বড় কথা।
সত্যি নাকি? Thank you. আর
অনেকটা শান্তি পাই।
তো খুব ভালো লাগলো। ওয়াও, মানে কিতা কইতাম, খুব ডান্স করলাম, খুব মজা করলাম এই ডিজে লাইটিং এবং ডিজে সাউন্ডে।
আরে দারুণ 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 দারুণ।
আর এই ডিজে লাইটিং আর সাউন্ডটা কিন্তু সুদীপেরই, যার নাম হচ্ছে জয়রাম ডিজে সাউন্ড। তো খুব ভালো লাগলো। এই ছোট বোনের সাথে আজকে দেখা এখানে সুদীপের বার্থডেতে আইয়া, না সুদীপের বার্থডেতে আয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সত্যি একদম আমারে কিন্তু অনেক দিন আগে থেকে ফলো করে রাখছে এবং ভিডিও দেখে এই ছোট ভাইও ভিডিও দেখে সবসময় আমার।
ফলো আমি আগে থেকে করতেছি তোমারে।
তো আজকে দেখলাম যে আমার মস্ত বড় ফলোয়ার এখানে, আর ওনারও কিন্তু একটা চ্যানেল আছে। আর আজকে এখানে আমি ওনার ফলোয়ার হয়ে গেছি। তো তোমার চ্যানেলের নামটা কি একবার কয়ে দাও।
আমার চ্যানেলের নাম হইছে এমনিতে ইউটিউব হইছে ইউটিআর সিম্পল লাইফস্টাইল, আর ফেসবুক হইছে বিথি, বিথি দিয়ে সবাই সার্চ করতে পারো।
হ্যাঁ, তো তোমরা যারাই আমার ভিডিও দেখতেছ অবশ্যই দেখবা, জানি আমি। দেখো অটোটা যাই লোক একটু যাও দাদা। যারাই আমার ভিডিও দেখতেছ আর দিদি চ্যানেলটা ভিজিট করবা, যদি তোমাদের ভালো লাগে ফলো করবা, সাবস্ক্রাইব করবা, ভবিষ্যতে অবশ্যই দেখা হইব। হ্যাঁ ঠিক আছে।
অবশ্যই অবশ্যই দাদা, thank you দাদা।
বেবির নাম কি? টিয়া। টিয়া।
টিয়া বাড়িতে ডাকি টিয়া, আর এমনি ভালো নাম সমৃদ্ধি।
তো আমরা এখন ফিনিশিং দিতেছি, বিদায় নেবো একটু পরে। সত্যি খুব এনজয় হয়েছে এখানে সুদীপের বাড়িতে। এত যতটুকু আশা করছিলাম এর থেকে আরো বেশি এখানে এনজয় হয়েছে। আর এই হয়েছে আমাদের সুদীপ ভাই, তোমরা আগের থেকে দেখছো শুরুর থেকেই। সুদীপ ভাইয়ের সাথে পরিচয় বেশি দিনের না, মোটামুটি। আমার বাড়ির সামনে একটা গাড়ি, আমার বন্ধুর এক গাড়ি আটকাইছিল, ওই গাড়িতে রাত্রে 12টার সময় সুদীপে আলকি দিয়ে তুললে, মানে সুদীপে আমরা সবাই মিলে আলকি দিয়ে তুললে রাস্তা করছিলাম, তখন থেকে সুদীপের সাথে পরিচয়। আর সত্যি খুব মজা পাইলাম। এখানে এসে একটা যে আমরা রিসা দিছে, রিসা মানে কি একটা ত্রিপুরার সম্মান। এটা মানে আমাদের যে ত্রিপুরাতে যে কোনো সম্মানের সাথে যারা বরণ করে নেয়, রিসা দিয়ে বরণ করে নেয়। তো আজকে সুদীপ ভাই আমরা রিসা দিছে, মানে এত বড় সম্মান আর হইতে পারে না। খুব ভালো লাগছে, খুব এনজয় করলাম। আর ডান্স কেমন লাগছে কইও? আমার না খারাপ, ঠিক আছে। তো হ্যাঁ আমি তুলছনি তুলছনি গো, ভিডিও উঠছিনি? আরে সেরা সেরা। আচ্ছা দেখা যাবে পরে, আমি দিকে চেক করে দেবো আর কি কারটা সেরা হয়েছে। ঠিক আছে, পরে কথা হইতেছে, আগে খাইয়াটা লই। আমার যে প্রথম ভাত এদিকে আছে এখনো, আর এদিকে কিন্তু এই লিয়া কত বড়
খান না, খান না, খান খান না, আওয়াজ কাঁদতে পারি।
যাই তোর গেলে তো গেলেন গা। ঠিক আছে, খাইয়াটা লই, তারপর কথা হইব।
কেমন লাগছে এটা যতটুকু কম অতটুকু কম, ভীষণ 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 ভালো লাগছে। আর সব থেকে বড় যে সম্মানটা পাইছি, এই সম্মানটা পয়সা দিয়ে কিনলে পাইতাম না, যে ভালোবাসাটা, হ্যাঁ এটাই সব থেকে বড়।
ভাই এটা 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 সত্যি, এটা এটা
এটা আমি কোনোদিন আশা করছি না যেটা পাইছি, এটার লেগা সুদীপের অনেক অনেক ধন্যবাদ যে এত না।
হ্যাঁ, ধন্যবাদ দিব কিছু।
আর আমি আশীর্বাদ করি সুদীপ সবসময় ভালো থাকো, হ্যাঁ হ্যাঁ হাসি খুশি থাকো, পরিবারের মা বাবা নিয়ে সবার নিয়ে খুব ভালো থাকো।
হাসি খুশি থাকুক।
এটা
আর thank you দিদি, তুমি এক সুন্দর একটা কথা কইছো। এই সেম কথা আমিও কম সুদীপরে, তার লিগে আমার কথাটা তুলে ধরি না। এখানে নতুন করে দুই ভাইয়ের সাথে পরিচয় হয়েছে আমি।
তো কি গোমা দিদি বললো যে এটা সুদীপ ভাই, আমি আমার ফার্স্ট টাইম এই যে এই সুন্দর জিনিসটা দিয়ে একটা রেসপেক্ট যেটা আমি এমন বার্থডেতে এই জিনিসটা পাইলাম, এবং আমরা সবাই পাইলাম, এটা আমার আশা ছিল না ভাই, thank you.
আরে
এটা আর আমি আর ইনি হচ্ছেন আমার সঙ্গে আসছেন আমার ভাই মনমাঝি, ওনাকে চিনে অনেকে, মিউজিশিয়ান একজন।
একদম
সো আমরা হচ্ছে দিদি তারা হচ্ছে ব্লগ ফিল্ডে, আমরা ব্লগ করি না, আমরা হচ্ছে মিউজিক ফিল্ড আর কি, মিউজিক করি টুকটাক। দেখতে পারবেন আমার নামই আছে ইরফানুল জামাল, এটাতে আপনারা সময় থাকলে দেখবেন, এটাতে মিউজিক অ্যালবাম আছে, শর্ট ফিল্ম আছে। আর
দীপঙ্কর 2.2। আমি উজ্জ্বল ভাইয়ের থেকে দীপঙ্কর ভাইয়ের চিনি, আর আজকে দেখা। দীপঙ্কর ভাই, তোমার কেমন লাগছে?
আর আমিও উজ্জ্বল ভাইয়ের থ্রু থেকেই আপনারা সবার সাথে আজকে দেখা হয়েছে। কিন্তু উজ্জ্বল ভাই কইছে কারণ আমার বাইক আছে, গাড়ি দিয়ে সমস্যা, যার কারণে হ্যাঁ আমার নিয়ে এসেছে। তো আমার যার কারণে আজকে সবার সাথে দেখা হয়েছে।
ভালো লাগছে, ভালো লাগছে। কেমন লাগছে আজকে? দারুণ লাগছে না?
সত্যি কথা আজকে এদিকে আয়া অন্তত আমার কাছে খুবই ভালো লাগছে, আর এনজয় তো একদম ভরপুর হয়েছে, বিশেষ করে আপনার সাথে আর দিদির সাথেও এনজয় খুবই ভালো হয়েছে।
আচ্ছা, নাচটা কেমন দিছি? মানে আমি
আপনি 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 দিদি, বিশেষ করে দিদি তো দারুণ নাচ করছে, আর সাথে আপনিও।
আর তাই সেরা, সেরা।
দাদা দাদা দাদার চিকা, দাদার চিকা বেটার দিদি ডান্স করছে।
একদম। তবে উজ্জ্বল ভাই থেকে জানতে চাই, উজ্জ্বল ভাইয়ের প্রথম কথা হলো উজ্জ্বল ভাইয়ের হাসিটা হলো সেরা।
আমার তো মানে কিতা কইতাম, মুখের কোনো ভাষা নাই, বাট আজকে অনেক ভালো লাগছে দাদার সাথে আমি অনেকবার দেখা করছি, বাট দাদা এমনি তো অনেক ভালো। আর কিতা কমু, তোমরাও দেখা করছি, আজকে অনেক মজা করছি। আর একটা কথা কমু, ফার্স্ট টাইম এত সম্মান সত্যি আমি পাইছি না কোনো সময়।
আসো, তোমার কেমন লাগছে কই এই জায়গাতে আয়া? প্রথম কইতে খুব ভালো লাগছে। তো ভালো লাগে এরকম কেন? বেশি আনন্দ হয়েছে। আর লাস্ট ফিনিশিং আমি বিপ্লব বাবুর থেকে জানতে চাই।
ঠিক আছে।
নমস্কার, জয় হিন্দ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবে আনন্দ করে যাবেন।
শেষ। লাস্টে তোমার থেকে জানতে চাই, তোমার কেমন লাগছে আজকে আমরা সবাই এত আনন্দ করলাম, এত নাচলাম?
অ্যাকচুয়ালি আমি কইতেছি আজকের ডেটে যে আমাদের পাড়াতে কিন্তু কোনোদিন এরকম কোনো মানে ইউটিউবার বা কেউ আসেনি, কিন্তু সবাই শুধু আমাকে বিশ্বাস করছে যে হ্যাঁ আইবো। মানে আমি কথা দিয়েছিলাম যে তারা যেমন করে হোক আনো। এবার আমি আপনাদের নিমন্ত্রণ করছি ওর থ্রুতে। আমি ফার্স্ট কিন্তু ওরে দিয়ে চিনছি আপনারা সবাই, ঠিক আছে? তো এরপরে নাম্বার পাইছি, ফোন করছি, বিপ্লবদা আমারে কইছে যে আইবই, তুমিও কইছো আইবই, বাস আমার আর কোনো মানে কোনো কথাই নাই যে আপনারা যে আইছেন এটা অনেক খুশি। আর একটা কথা কমু, আমার একটা নিউ বিজনেস আমি স্টার্ট করছি, ডিজে প্রোগ্রাম, যেটা আমার বাড়িতে দেখছেন, এটা আমারই সেট আপ। তো যদি কোনো লাগে কোনো কিছু, যে কোনো প্রোগ্রামে, তো কন্ট্যাক্ট করতে পারবেন, কোনো অসুবিধা নেই।
একদম, একদম।
ঠিক আছে।
ঠিক আছে। আর
জয়রাম সাউন্ড আমার বিজনেসের।